আপনার কাছে অনুরোধ রইল, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। এই ভিডিওটি থেকে অনেক নতুন জিনিস আপনি জানতে পারবেন।
প্রশ্ন, কোন ডিম চোখে দেখা যায় না? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তর হবে ঘোড়ার ডিম। প্রশ্ন, আমি আকাশে থাকি, মাটিকে ছুঁতে পারি, কিন্তু আমাকে স্পর্শ করলে তুমি মারা যাবে, বলুন তো আমি কে? দর্শক, এখানে আমিটা হলো বজ্রপাত বা বিদ্যুৎ। আচ্ছা বলুন তো, কোন সোনা দিয়ে গয়না তৈরি করা যায় না? দর্শক, এখানে অনেকগুলি উত্তর হতে পারে, তার মধ্যে দুটি হলো লক্ষ্মী সোনা, বাবু সোনা ইত্যাদি। বন্ধুরা, এখানে চারটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করে দেখান। বন্ধুরা, আপনারা কি উত্তরটি পেরেছেন? এখানে সঠিক উত্তর হবে তরমুজ। প্রশ্ন, অনেক দাঁত আছে কিন্তু সে কিছু খেতে পারে না, বলুন তো কে সে? সঠিক উত্তর, মরা মানুষের অনেক দাঁত থাকে কিন্তু সে কিছু খেতে পারে না। প্রশ্ন, হাত আছে পা নেই, মাথা তার কাটা, আস্ত মানুষ গিলে খায়, বুক তার ফাটা, বলুন তো কি? উত্তরটা খুবই সহজ ছিল। এখানে সঠিক উত্তর হবে জামা।
প্রিয় দর্শকগণ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আপনার দেওয়া একটি লাইক আমাদেরকে ভিডিও বানাতে অনেকটা আগ্রহী করে তোলে।
আচ্ছা, আপনারা কি জানেন কোন দেশে কুড়ি হাজার টাকার নোট চলে? উত্তরটা হয়তো অনেকেরই অজানা ছিল। প্রশ্ন, জলের জন্তু নয়, জলেতে বাস করে, হাত নেই পা নেই, তবুও সে সাঁতার কাটে, বলুন তো কে সে?
সঠিক উত্তর নৌকা। আচ্ছা বলুন তো, কোন দেশের জাতীয় গানে কোনো শব্দ নেই? সঠিক উত্তর স্পেন দেশে জাতীয় গানে কোনো শব্দ নেই। প্রশ্ন, একটুখানি পুকুরে মাছ কিলবিল করে, কারোর বাবার সাধ্য নেই হাত দিয়ে তাদের ধরে, বলুন তো কি? সঠিক উত্তর ফুটন্ত ভাত। আচ্ছা বলুন তো, কোন খেলায় মাঠে না খেলে রুমে বসে খেলেও ছক্কা মারা যায়? সঠিক উত্তর ক্রিকেটের ভিডিও গেম খেলে অথবা লুডো খেলে।
প্রশ্ন, দিনের বেলা ঘুমিয়ে থাকি, রাতের বেলায় জাগি, ঘর নেই বাড়ি নেই, সে আকাশেতে থাকে, বলুন তো কে সে? এখানে সঠিক উত্তরটি হলো তারা।
আচ্ছা বলুন তো, কোন জায়গাতে এক ফোঁটাও জল থাকে না কিন্তু অনেক ঢেউ থাকে? সঠিক উত্তর টিনের চালে। প্রশ্ন, আমাদের শরীরের কোন অঙ্গটি জন্মের সময় থাকে না, যৌবনে থাকে, আবার বৃদ্ধ হলে চলে যায়? এখানে সঠিক উত্তরটি হলো দাঁত। আচ্ছা বলুন তো, কোন জিনিসের অনেক দাঁত আছে কিন্তু সে খেতে পারে না? সঠিক উত্তর করাতের অনেক দাঁত আছে কিন্তু সে খেতে পারে না।
বন্ধুরা, এই রকম gk প্রশ্ন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
প্রশ্ন, কোন জিনিস একবার রান্না করে সারা বছর খাওয়া যায়? সঠিক উত্তর আচার এবং সস।
প্রশ্ন, আমি উড়তে পারি কিন্তু আমার ডানা নেই, আমি কাঁদতে পারি কিন্তু আমার চোখ নেই, বলুন তো আমি কে?
সঠিক উত্তর মেঘ। আর এখানে কান্না মানে হলো বৃষ্টি। প্রশ্ন, কোন জিনিস এক ঘন্টা ধরে চিবিয়ে খেলেও শেষ হয় না? সঠিক উত্তর চুইংগাম। প্রশ্ন, কোন মাসের মাঝের অক্ষর বাদ দিলে একটা ফুলের নাম হবে? সঠিক উত্তর এখানে মাসটির নাম হলো জুলাই, আর জুলাইয়ের মাঝের অক্ষর বাদ দিলে হয় জুই। আচ্ছা বলুন তো, কে পৃথিবীতে নেই কিন্তু তাকে আমরা প্রতিদিন দেখতে পাই? সঠিক উত্তর সূর্য। প্রশ্ন, আইনস্টাইনের জন্ম কোন দেশে হয়েছিল? সঠিক উত্তর জার্মানিতে আইনস্টাইনের জন্ম হয়েছিল। প্রশ্ন, এপারে ঢেউ ওপারে ঢেউ, মাঝখানে বসে থাকে বুড়ো দাদুর বউ, বলুন তো কি? দর্শক, এখানে সঠিক উত্তর হবে পুকুরের পানা।
বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আচ্ছা বলুন তো, কোন চা গায়ে অনেক জামা কাপড় পরে থাকে? সঠিক উত্তর মোচা। প্রশ্ন, কোন নদীতে জোয়ার ভাটা হয় না? ব্রহ্মপুত্র, নর্মদা নাকি গোমতী? সঠিক উত্তর গোমতী নদীতে জোয়ার ভাটা হয় না। আচ্ছা বলুন তো, কলকাতা কোন নদীর তীরে অবস্থিত? হুগলি, গঙ্গা নাকি যমুনা? সঠিক উত্তর কলকাতা হুগলি নদীর তীরে অবস্থিত। প্রশ্ন, ভারতের সবথেকে আস্তে চলে কোন এক্সপ্রেস?
সঠিক উত্তর ভারতের নীলগিরি এক্সপ্রেস সবথেকে আস্তে চলে। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। কোন দেশে মানুষ থাকে না, সেই দেশটা বাজারে বিক্রি হয়? আচ্ছা বলুন তো, মেয়েদের কোন জিনিসটা শুধুমাত্র মেয়েরাদেখতে পায়, ছেলেরাদেখতে পায় না? সঠিক উত্তর যার স্বপ্ন শুধুমাত্র সেই দেখতে পাবে, অন্য কেউ দেখতে পাবে না।
আপনি কতগুলি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন।